Welcome friends, D A নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো এই মুহূর্তে আপনাদের সঙ্গে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, জনসাথে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রত্যেক মাসের ন্যায় All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই জারি করে দিয়েছে লেবার ব্যুরো। আর এই এআইসিপিআইয়ের ওপর ডিপেন্ড করেই কিন্তু সরকারি কর্মীদের ডিএটা বৃদ্ধি পায় এবং যেটা কিন্তু এই রাজ্যের কর্মীদের প্রধান দাবি এবং সেই নিয়ে কিন্তু কোর্টে, সুপ্রিম কোর্টে কেস চলছে এবং আগামী পঁচিশে মার্চ কিন্তু আবার সেই মামলা উঠতে চলেছে। তবে ডিএতে কি এফেক্ট পড়ছে এই এআইসিপিআই এর প্রভাবে, ডিএ কি বাড়ছে না ক্রমশ উল্টো দিকে যাচ্ছে অর্থাৎ কমতে থাকছে, সেই হিসাবটা আপনাদের ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা দেখে রাখুন। দেখুন, এই যে Government of India Ministry of Labour Labour Bureau থেকে এটা জারি হয়েছে। দেখুন, তেরো তিন দু হাজার পঁচিশে জারি হয়েছে Consumer Price Index for Industrial Worker January দু হাজার পঁচিশ, জানুয়ারি দু হাজার পঁচিশে জারি হয়েছে। এই জায়গাটা দেখবেন যে ডিএটা কতটা হচ্ছে। দেখুন, এই দু নম্বর পয়েন্টটা দেখবেন, All India C P I I W for January দু হাজার পঁচিশ decrease by zero point five point and stood at one hundred forty three point two. তাহলে দেখলেন যে এআইসিপিআই কিন্তু ডিক্রিজ করেছে পয়েন্ট ফাইভ, বাড়ার বদলে কিন্তু ডিক্রিজ করছে এবং সেটা হয়েছে কত, একশো তেতাল্লিশ দশমিক দুই হয়েছে। এবং ইয়ার ইয়ার অন ইয়ার হিসাবে মানে জানুয়ারি দু হাজার চব্বিশে যে ইনফ্লেশনটা ছিল জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অনেকটা কমেছে। দেখুন, থ্রি পয়েন্ট ওয়ান জিরো যেটা জানুয়ারি এবছরে হয়েছে জানুয়ারি দু হাজার পঁচিশে, যেটা আগের বছরে ছিল four point five nine in January দু হাজার চব্বিশ। তাহলে দেখলেন যে ডিএটা এবারে ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো আপনাদের কাছে, এটা দেখে রাখা দরকার আছে যে ডিএটা বাড়ছে না কমছে। এই দেখুন, এখানে আগের মাসে ইন্ডেক্স কত ছিল দেখুন, ডিসেম্বর দু হাজার চব্বিশ একশো তেতাল্লিশ দশমিক সাত, এবারে জানুয়ারি দু হাজার পঁচিশে কত হয়েছে একশো তেতাল্লিশ দশমিক দুই, পয়েন্ট ফাইভ কমে গেছে। এবার চলে আসুন ক্যালকুলেটারে ফটাফট দেখে নিই। দেখুন, এই একটি ক্যালকুলেটার, এখন পর্যন্ত কেন্দ্রীয় কর্মীদের জন্য যে ডিএটা হয়েছে, প্রথমে এই এই সিপিআই অনুযায়ী ডিএটা কেন্দ্রীয় কর্মীরা পেয়ে থাকেন। প্রথমে ঘোষণা হয় কেন্দ্রীয় কর্মীদের জন্য, তারপর ধীরে ধীরে অন্যান্য রাজ্য সরকারগুলি ঘোষণা করে তার কর্মীদের জন্য। এবারে ডিসেম্বর পর্যন্ত যেই ডিএর পরিমাণটা হয়েছে পঞ্চান্ন দশমিক নয় নয়, এখন দেখতে হবে যে কতটা বাড়ায়। আগে ছিল তিপান্ন, এখন হলো পঞ্চান্ন দশমিক নয় নয়। কেন্দ্রীয় সরকার কিন্তু ফ্র্যাকশানটাকে সবসময় ইগনোর করে, হ্যাঁ রাউন্ড ফিগার দেয়, ফলে পঞ্চান্ন পার্সেন্ট হওয়ার কথা, মানে তিপান্ন ছিল আর দুই মাত্র বাড়বে, পঞ্চান্ন মানে দু পার্সেন্ট বাড়ার কথা। এবারে দেখা যাচ্ছে যে ডিএ কিন্তু প্রথম দিকে চার তিন এরমভাবে বাড়তো, কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে ডিএ কমে যাচ্ছে, লাস্টে দেখা যাচ্ছে দুইয়ে এসে ঠেকছে। এবং জানুয়ারির ইন্ডেক্স আসার পরে দেখা যাচ্ছে এই যে কমেছে যেহেতু ইন্ডেক্স একশো তেতাল্লিশ দশমিক দুই পুট করতে দেখা যাচ্ছে ছাপ্পান্ন দশমিক তিন নয় হয়েছে মাত্র, মানে পঞ্চান্ন থেকে ছাপান্ন হয়েছে। এবারেই ছাপান্ন শতাংশ দেওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। এই এক মাসের ইন্ডেক্স আসার ফলে ছাপান্নই গিয়ে দাঁড়ালো। তাহলে বুঝতে পারছেন যে ইন্ডেক্স কীভাবে এফেক্ট করছে এই ডিএর ওপরে। ডিএ কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেকটাই কমেছে। চার চার ঘোষণা হয়েছিল এক সময়, পাঁচ পর্যন্ত ঘোষণা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেটা তিন হলো, তারপরে দুয়ে এসে নেমেছে। এরপরে আরও পাঁচ মাস ইন্ডেক্স আসা বাকি আছে, যখনই আসবে কনফার্ম হওয়া যাবে। ধন্যবাদ।